হ্যালো ফ্রেন্ড, আজকের আমি ডায়েটের একটা রেসিপি নিয়ে এলাম, সুজির পোয়া। এখানে আছে ইয়েলো কালারের ক্যাপসিকাম, গ্রিন কালারের ক্যাপসিকাম, এখানে আছে গাজর আর আছে লঙ্কা কুচি, সব অ্যাডজাস্ট করে নিলাম। আর এখানে আছে সুজি। ঠিক আছে, এখন হেলদি আমি একটা রেসিপি শুরু করতে চলে এসেছি, তোমরা অবশ্যই ফুল ফলো করো। এখানে আমি গ্যাস জেলে দিয়েছিলাম, কড়াই দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, যে যেই রকম পরিমাণে দেবে। আমি অল্প একটু দিলাম ঘি, কেননা ডায়েটের ক্ষেত্রে অল্প পরিমাণ দেওয়াটাই ভালো, এক চামচ থেকে দেড় চামচ মতো। এখন গরম হয়ে গেছে, এখন আমি এই সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো ভাজা হতে থাক। এখানে হালকা হালকা ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতন, যে যেরকম, আমি একটু কমই খাই, অল্প। এখানে আমি অল্প অল্প আঁচেই মানে ফ্রাই করছি এটা, না হলে পোড়া লাগতে পারে, কেননা অল্প একটু ঘিয়ে করছি। এখানে আমি সুজিটা এরপরে দিয়ে দেবো। সুজিটা হালকা একটু টালা আছে, আগে টালা দেখানো হয়নি, আমি তেলেই রেখেছিলাম। ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেবো কিছু বাদাম। এখন আমি সুজিটা দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করব। হালকা আমি একটু কালো জিরেও দিয়ে দিয়েছিলাম, এখন হালকা করে জল দেবো। এই রেসিপিটা খেতেও খুব সুন্দর আর বানাতেও বেশি ঝামেলা নেই। এখন এটা হচ্ছে আমার, দেখো কত সুন্দর হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো এখানে সামান্য জিরের গুঁড়ো। দেওয়া হয়ে গেলে আমি এবার উঠিয়ে নেব। দেখো রেডি হয়ে গেল আমার সুজির পোহা। হেলদি রেসিপি যদি তোমরা খেতে চাও তাহলে এরকম করে বানিয়ে অবশ্যই খেতে পারো। আমার রেসিপিটা যদি তোমাদের সবাই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।